রাজ্যের সমস্ত SSK/MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা, পৌরসভা শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, ইতিমধ্যেই আমি দুটি ভিডিওতে বলেছি যে রাজ্যে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000, 25,753 জনের চাকরি চলে গেছে। এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব থেকে শুরু করে সুশীল সমাজ, শিক্ষানুরাগী ব্যক্তি, বিভিন্ন ধরনের ছোটোখাটো চ্যানেল, বড় বড় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া সকলেই নিজেদের মতো করে ব্যাখ্যা, আলাপ আলোচনা করছেন। কে দোষী, এর দায় কার, সমস্ত কিছু চলছে। আমিও আমার একটা চ্যানেলে প্রতিবেদনে আমি বিষয়টা সামান্য টাচ করার চেষ্টা করেছি। তো এক কথায় বলতে চাইছি যে এই চাকরি চলে যাওয়ার পর স্বাভাবিকভাবেই আমাদের রাজ্য সরকার কিছুটা হলেও চাপে আছে। তিনি যতই নাটক করুন না কেন, চাপ একটা আছে। রাতে যে ঠিকঠাক ঘুম হচ্ছে না, এটা কিন্তু পরিষ্কার। চোখে মুখে তার ছাপ আমরা উপলব্ধি করছি। যদিও নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি শিক্ষকদের ডেকে, যোগ্য শিক্ষকদের, আজকে বলতে বাধ্য হচ্ছে যোগ্য শিক্ষকদের, এতদিন বলছিলেন যে সবাই যোগ্য। তো যাই হোক, সুপ্রিম কোর্টের মতো কোর্ট, একটা দেশের সর্বোচ্চ আদালত, সেখানে রায় হয়েছে, তাই সেটার সরাসরি বিরোধিতা করা যায় না। তা সত্ত্বেও তিনি বিরোধিতা করছেন, করছেন না তা নয়। তিনি এখনও বলছেন শুধুমাত্র ভোট সর্বস্ব রাজনীতি করার জন্য তিনি ভাঁওতা দিয়ে যাচ্ছেন, আজও দিচ্ছেন, শিক্ষকদের নাকি কারো চাকরি যাবে না। আবার পর্ষদের পক্ষ থেকে প্রায় 7,200 জনের তালিকা দেওয়া হয়েছে অযোগ্য। এখন যাই হোক, আমরাও দুঃখিত, এই 26,000-এর মধ্যে যে সমস্ত যোগ্য প্রার্থী যাদের চাকরি চলে গেছে, তাদের জন্য আমরা ব্যথিত, মর্মাহত। কিন্তু তারা কারা? এটা নির্বাচন করার দায়িত্ব কার ছিল? শুধু নাটক করে কি সেটা ভুলিয়ে দেওয়া যাবে এলাকার মানুষকে? বুদ্ধিজীবী মানুষদের কি সেটা ভোলানো যাবে? যারা চাকরি করছে তাদের সামনে কিছু মিথ্যা প্রতিশ্রুতি দিলে কি ভোলানো যাবে? কখনোই না।
আমি এই কথাগুলো বলছি এ কারণেই, এটা আমাদের বিষয় নয়। আমরা সমগ্র শিক্ষার শিক্ষক, তো আমরাও বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বহুত আঘাত সহ্য করে বর্তমানে শিক্ষকতার কাজটা করে যাচ্ছি। আমি এটা বলতে চাইছি এ কারণেই যে সরকার এই মুহূর্তে শিক্ষকদের শেষ করার জন্য সব দিক দিয়ে উঠে পড়ে লেগেছে। দেখুন না, নেতাজি ইন্ডোরে মিথ্যা প্রতিশ্রুতির বন্যা বয়ে দিল, তার দুদিন পরেই শিক্ষকরা যখন তাদের ন্যায্য দাবি নিয়ে পর্ষদের সামনে ধর্নায় বসলো, তাদেরকে কুকুরের মতো মারা হলো। কারা মারল? মাননীয়ার অধীনে কর্মরত পুলিশ কর্মীরা। হয়তো এই পুলিশ কর্মীদের মধ্যে কেউ মাধ্যমিক পাস, কেউ 8 পাস, কেউ উচ্চ মাধ্যমিক পাস। যাদেরকে পিটানো হচ্ছে তারা হচ্ছে সমাজের শিক্ষক সমাজ, শিক্ষক। ওই যে পুলিশ কর্মীটা শিক্ষকের পেটে লাথি মারছে, ওই পুলিশটাও কোনো এক শিক্ষকের কাছে পড়াশোনা করে তার সার্টিফিকেটটা সংগ্রহ করেছে বলেই আজকে পুলিশের চাকরিটা করছে। অনেক পুলিশে আছেন যারা আন্তরিকভাবে এই কাজটা করতে চায়নি, কিন্তু তাদেরকে চাপে পড়ে করতে হয়েছে। তাহলে আজকে এই রাজ্যে কি চলছে একটু ভাববেন না? সাধারণ মানুষ ভাববে না? শিক্ষিত সমাজ, সুশীল সমাজ, শিক্ষানুরাগী ব্যক্তি যারাই আছেন তারা ভাববেন না এই দিনটাকে কি কালো দিন হিসাবে আমরা ধরে নিতে পারি না? একটু ভাববেন। যাই হোক, এই বিষয়ে আমি বেশি কথা বলতে চাইছি না। এবার আমি মূল বিষয়ে আসতে চাইছি। এটা একটা উদাহরণ হিসাবে বললাম এ কারণেই যে এর সঙ্গে আমাদেরও সম্পর্ক যুক্ত আছে, আমরা SSA কর্মী। তাই আমি বলতে চাইছি, যেটা আমাদের মনে হচ্ছে যে এই সরকার সম্পূর্ণভাবে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করতে চাইছে, তার বিরুদ্ধে আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়তে হবে, নচেত এখান থেকে পরিত্রাণ পাওয়ার কোনো আশা নেই। দেখুন, রাজ্যে যে SSK/MSK শিক্ষা কেন্দ্রগুলি চলছে, প্রত্যন্ত গ্রামে যেখানে শিক্ষার আলো পৌঁছাতো না, শিক্ষাবিদ মাননীয় অমর্ত্য সেনের পরামর্শ অনুযায়ী তৎকালীন সরকার তার প্রস্তাবটাকে মান্যতা দিয়ে যেখানে 3 কিলোমিটারের মধ্যে হাই স্কুল নেই, সেই সমস্ত এলাকায় মাধ্যমিক শিক্ষা কেন্দ্র অর্থাৎ এমএসকে, আর 1 কিলোমিটারের মধ্যে যেখানে প্রাইমারি স্কুল নেই, সেই সমস্ত প্রত্যন্ত গ্রামে এসএসকেগুলো শুরু হয়েছিল। 2000 সাল থেকে এসএসকে এবং 2003 সাল থেকে এমএসকে। ধাপে ধাপে এই শিক্ষাকেন্দ্রগুলিকে বিগত সরকার শিক্ষক নিয়োগ থেকে শুরু করে সমস্ত রকম পরিকাঠামো উন্নয়ন করে একটা জায়গায় দাঁড় করিয়েছিল এবং কোথাও 150, 200, 250, 300, 500, 700, 800 জন পর্যন্ত ছাত্রছাত্রী এই সমস্ত শিক্ষাকেন্দ্রে পড়াশোনা করত। আজকে সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা দিনের পর দিন কমছে। শিক্ষক নিয়োগ বন্ধ। এই সরকার আসার পর থেকে একটা শিক্ষক নিয়োগ হয়নি। এইভাবে শিক্ষা কেন্দ্রগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। রাজ্যের মানুষ কি জাগবে না? এই শিক্ষাকেন্দ্রগুলো ধ্বংস করে দিলে কি এই শিক্ষাকেন্দ্রে যারা কর্মরত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকেন্দ্রের সঙ্গে যুক্ত যে সমস্ত আধিকারিক আছেন তারাই ক্ষতিগ্রস্ত হবে? না, তারা ক্ষতিগ্রস্ত হবে না। কারণ বিগত সরকার এই শিক্ষাকেন্দ্রের শিক্ষকদের 65 বছর কাজের নিশ্চয়তা দিয়ে গেছে, তাই 65 বছর পর্যন্ত কাজ সে করবেই। কোনো সরকারের ক্ষমতা নেই সেখান থেকে তাড়িয়ে দেওয়ার। ক্ষতিগ্রস্ত হবে একটা শ্রেণী, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, গরিব মানুষের ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না। যে সমস্ত গ্রামে শিক্ষার আলো পৌঁছাতো না একটা সময়, সেই সমস্ত গ্রামে শিক্ষার আলো পৌঁছেছে এই এসএসকে এমএসকেগুলোর মধ্য দিয়েই। অথচ এই শিক্ষকদের কীভাবে বঞ্চনা করা হচ্ছে আপনারা জানেন। একসময় দিদিমণি বলেছিলেন, যখন তিনি ক্ষমতায় আসেননি, বিরোধী দলনেত্রী ছিলেন 2009 সালে, তিনি পার্শ্ব শিক্ষক বা এই সমগ্র শিক্ষার কর্মীদের একটা সভায় গিয়ে কোমর দুলিয়ে ছন্দে ছন্দে বলেছিলেন, দিল্লিতে পাই 9000, এ রাজ্যে পাই 3000, তো কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আজকে দিদি আপনার কাছে প্রশ্ন, এবং আপনি বলেছিলেন আপনি ক্ষমতায় এলে 3 বছরের মধ্যে এই সমস্ত শিক্ষকদের পার্মানেন্ট করে দেবেন। তো আপনার ক্ষমতায় আসার আগে পার্মানেন্ট এই সমস্ত শিক্ষকদের করে দিয়েছে বিগত সরকার।
কিন্তু আপনি যেটা বলেছিলেন যে অন্য রাজ্যে এত মাইনে, এখানে পাচ্ছে না, কেউ খাবে কেউ খাবে না, আজকে আপনার কাছে প্রশ্ন, দিল্লিতে আজকে কত মাইনে পায়, কত সাম্মানিক পায় এই সমস্ত সমগ্র শিক্ষার কর্মীরা, একটু দেখবেন। সারা রাজ্যে এই সমস্ত কর্মীর সংখ্যা কয়েক লক্ষ। অনেক রাজ্যে এই সমস্ত প্রজেক্ট চলছে। পশ্চিমবঙ্গ ছাড়া যে সমস্ত রাজ্যে এই প্রজেক্টগুলো আছে, সেখানে সর্বনিম্ন সাম্মানিক বা ভাতা পায় এই সমস্ত শিক্ষকরা 39,000, কোথাও 52-55 হাজার পর্যন্ত সমগ্র শিক্ষার শিক্ষকরা সাম্মানিক পায়। আর পশ্চিমবঙ্গে সেটা পাচ্ছে কত? 11,000, 14,000। লজ্জা লাগে না আপনার মুখ দেখাতে? আপনার ওই ভিডিও রেকর্ডগুলো আপনি একটু দেখেন, আপনার বিভিন্ন চ্যানেলে এগুলো ঘোরাফেরা করছে। আপনার যারা সৈনিক আছে তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছে, আপনাকে কি খবর দেয় না? তাহলে আমি বলতে চাইছি এটাই যে আপনি শুধুমাত্র ভাওতাবাজি করে, নাটকবাজি করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছেন। আপনি যোগ্য শিক্ষকদের কারো চাকরি যাবে না বলে নেতাজি ইন্ডোরে মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা মিথ্যা ভাঁওতা দিয়ে দিলেন। সুপ্রিম রায়কে আপনি অবমাননা করার জায়গায় চলে গেলেন। আবার সেই যোগ্য শিক্ষকরা যখন তাদের ন্যায্য অধিকার নিয়ে, ন্যায্য দাবি নিয়ে তারা বলছে যে যোগ্যদের তালিকা প্রকাশ করার জন্য ধর্নায় বসছে, তখন আপনি আপনার পুলিশকে লেলিয়ে দিয়ে সেই সমস্ত শিক্ষকদের কুত্তার মতো পেটালেন। এমনকি এই সমস্ত শিক্ষকরা ওই কনস্টেবল পুলিশের কাছ থেকে লাথি লাথি পর্যন্ত খেয়েছে। এই দিনটাকে কালো দিন হিসাবে দেখা যাবে না? ভাবতে অনুরোধ করছি। সমাজের সুশীল সমাজ, বুদ্ধিজীবী মানুষ, ভাবুন রাজ্যটা কীভাবে চলছে। এই যে সমগ্র শিক্ষার শিক্ষকরা 11,000 এবং 14,000 টাকা, প্রাথমিকে 11,000, উচ্চ প্রাথমিকে 14,000 টাকায় কাজ করছে। আমি কয়েকদিন আগে একটা এলআইসি অফিস গেছিলাম, ডিভিশনাল অফিস। সেখানে একটা ঝাড়ুদার, তার দৈনিক মজুরি হচ্ছে 500 টাকার অধিক, অর্থাৎ 15,000 টাকা। একজন পিয়ন, সরি পিয়ন নয়, চৌকিদার গেটে বসে থাকে, তার মাইনে হচ্ছে 800 টাকা, 24,000 টাকা। তাদের কোয়ালিফিকেশান, ঝাড়ুদারের কোনো কোয়ালিফিকেশান লাগে না। আর ওই আমি খবর নিলাম, ওই যে পিয়ন মানে চৌকিদারটা বসে থাকে গেটে সিকিউরিটি গার্ড হিসাবে, ওর কোয়ালিফিকেশান হচ্ছে 8 পাস। একজন 8 পাস 24,000 টাকা মাসে পাচ্ছে, আর আপনি MA, BEd, double MA, honours, pass graduate এদের জন্য দিচ্ছেন 14,000 টাকা। এর লজ্জা কি এই শিক্ষকদের? না, এই শিক্ষকদের নয়, এ লজ্জা আপনার। তো যাই হোক, সবশেষে আমি যেটা বলতে চাইছি, সংগঠনের সমস্ত নেতৃত্বদের অনুরোধ করছি, বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হয়েছে যে সমগ্র শিক্ষার সমস্ত শিক্ষকদের ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আন্দোলন কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়তে হবে। যদিও এতদিন তারা সেই বার্তা দেয়নি, আমরা লক্ষ্য করে দেখেছি পার্শ্ব শিক্ষকরা SSK/MSK শিক্ষকদের সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলনে যেতে চায়নি। যাই হোক, এখন যদি চাই, আন্তরিকভাবে যদি চাই, নিশ্চয়ই সেখানে আমি মনে করি SSK/MSK শিক্ষক নেতৃত্বদের আলাপ আলোচনার মধ্য দিয়ে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আন্দোলন কর্মসূচিতে যোগদান করা প্রয়োজন। কারণ এক কথায় আছে, দশের লাঠি একের বোঝা। তাই আমরা সকলেই সমস্ত সমগ্র শিক্ষার আমাদের দাবি একই। প্রথমত আমাদের প্রাথমিক দাবি হচ্ছে ভাতা বৃদ্ধি। এই ভাতা বৃদ্ধি যদি আমাদের না হয়, তাহলে এই সমস্ত শিক্ষকরা না খেয়ে মরবে, না খেয়ে মরছে, মরবে নয়, মরছে, অনেকে মরেছে, মারা যাচ্ছে, দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে, পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। একজন শিক্ষক রিটায়ার করার পরে তার ওষুধ কেনার মতো পয়সাও তাদেরকে দেওয়া হয় না, এককালীন যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা ছাড়া। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আর বাড়াতে চাইছি না। আমি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, যারা সংগঠনের ধারে কাছে থাকেন না, আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করেন না, কিন্তু বিভিন্ন হোয়াটসঅ্যাপ ফেসবুকে বিপ্লব ঘটান, তাদেরকে ধরে তাদেরকে সহ সকলের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, আগামী দিনে কোন সংগঠন কোন ব্যানার এটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে যারাই সমগ্র শিক্ষার কর্মীদের বঞ্চনা বা এই দুরবস্থার জন্য তাদের কিছুটা সাশ্রয় দেওয়ার জন্য তাদের পক্ষে লড়াই সংগ্রাম গড়ে তুলবে, সেই লড়াই সংগ্রামের পাশে সকলেই ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ুন। তাছাড়া এই সরকার আন্তরিকভাবে স্বতঃপ্রণোদিতভাবে এই শিক্ষকদের কিছু করবে না, কারণ অ্যাকচুয়ালি এই সরকার চায় শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিতে। তাই আগামী প্রজন্মকে বাঁচানোর স্বার্থে, শিক্ষা কেন্দ্রগুলিকে বাঁচানোর স্বার্থে এবং এই শিক্ষকদের পরিবারগুলোকে বাঁচানোর স্বার্থে সকলেই কোনো রকম ছুতমার্গ না রেখে যে কোনো ধরনের আন্দোলন কর্মসূচিতে আন্তরিকভাবে ঝাঁপিয়ে পড়ুন, এই আবেদন রেখে আজকের মতো SSA news এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।